হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে তোমাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে একটা চিলি চিকেন রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়। চলো তোমাদের সাথে আমার তৈরি করা এই রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়েছি মুরগির মাংস পাতলা পাতলা করে স্লাইস করে কেটে। চলো রেসিপিতে যাই। এখানে আমি নিয়েছি 1 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, একটা ডিম আর স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের গরম মশলা আর হাফ চা চামচের মতো এখানে নিয়েছি ব্ল্যাক পেপার, 1 চা চামচের মতো নিয়েছি এখানে ময়দা আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিব যেন সবগুলো মাংসের সাথে ভালোভাবে মিশ্রণটা লেগে যায়। এই তো হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি কয়েকটা লাল মরিচ, এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এগুলো এখন ব্লেন্ডারের জারে আমি ব্লেন্ড করে নিব। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে সেখানে আমি অল্প অল্প করে মুরগির মাংসগুলো ব্যাচ ওয়াইজ ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখো একদম ক্রিস্পি হয়েছে। এখন ওই প্যানেরই একটু তেল কমিয়ে তার মধ্যে দিব 1 চামচ পরিমাণ আদা কুচি, 1 চামচ রসুন কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তাতে ওই শুকনো মরিচ পেস্টটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিব 1 চামচ পরিমাণ ভিনেগার। এই তো ভিনেগার দেওয়া
একটু পরেই দেখবে এগুলো দানাদার হয়ে গেছে, আর তখনই বুঝবে এগুলো প্রায় কুক হয়ে এসেছে।
এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কেটে রাখা, পেঁয়াজ আর 2-3টা কাঁচামরিচ। যেগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন এগুলো ভালো করে মিশাতে থাকবো।
মিশানো হয়ে গেলে এখানে দিব আমি হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিব স্বাদ মতো লবণ। দিতে হবে হাফ চামচ পরিমাণ ব্ল্যাক পেপার। এগুলো এখন ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের মতো রান্না করতে হবে, কিছুতে ওভারকুক করা যাবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। এখন মুরগিগুলো দিয়ে দিচ্ছি এর সাথে, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে তোমরা এই অবস্থাতেও খেতে পারো, কিন্তু আমি একটু গ্রেভি করব। আর গ্রেভির জন্য আমি এখানে ব্যবহার করছি চিকেন স্টক, তোমরা নর্মাল পানিও ব্যবহার করতে পারো। চিকেন স্টকটা দেওয়ার কারণ হলো এর টেস্টটা যেন খুবই ভালো আসে। এই তো এখন আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে রান্না করব যেন এর গ্রেভিটা গাঢ় হয়ে আসে। এই তো আমার চিলি চিকেন একদম রেডি। এটা একদম দেখতে রেস্টুরেন্টের মতো হয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম সার্ভ করে নিব। তোমরা আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন আপডেটের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।